সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমান কার্গোর প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেব এবং সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনারা সামান পাঠান ২৩ কেজি প্যাকেজটা খুবই সহজে এবং কম সময়ে কম খরচে ইনশাআল্লাহ আমাদের এন আর ট্রাভেলস থেকে পাঠাইতে পারবেন। একটু এদিক থেকে ধরেন, আমাদের এখানে কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ দেখতেছেন কার্গোর সামানগুলো এখানে আছে। এখানে প্রায় আপনার ৬০ কার্টনের মতো আছে, আমাদের মুস্তাউদার মধ্যে প্রায় ১০০ কার্টন আছে। তো আমরা যে কার্গোর যে সার্ভিসটা এটা আপনারা জানেন, আপনাদের সাথে আমরা লিগেল ওয়েতে এবং কথা কাজে মিল রেখে কিন্তু আমরা বিজনেস করতেছি। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বাতার মধ্যে মাশাআল্লাহ সবচেয়ে বেশি কার্গোর সামানগুলো আমরাই ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি এখন ২৩ কেজি প্যাকেজটা পাঠান, এটাতে আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে কি কি সামান এখানে দিতে পারবেন, কত টাকা এবং কত দিনে সামানটা পাবেন এবং আপনারা সামানটা কোথায় থেকে রিসিভ করবেন, সবটা ভিডিওতে আমি এখানে জিনিসটা ক্লিয়ার করব। প্রথমত আমি আপনাদেরকে বলবো, এই জিনিসটা আপনারা পাঠাইতে ২৩ কেজি সামান পাঠাইতে পারবেন। এখানে কিছু সামান আছে নিষেধ, যেগুলো নিষেধ সেগুলোর মধ্যে হলো মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, কারেন্টের তার, ওভেন, ড্রিল মেশিন, এগুলো আপনি দিতে পারবেন না, এগুলো নিষেধ। এগুলো ২৩ কেজি প্যাকেজের মধ্যে আপনি দিতে পারবেন না। আর যেগুলো কিছু সীমিত আকারে দেওয়া লাগে সেগুলোর মধ্যে হলো আপনি কসমেটিক ৫ কেজি পর্যন্ত দিতে পারবেন, তারপরে দুধ একটা, ট্যাং একটা, আর বাকি যে জিনিসগুলো আছে সবকিছু মিলিয়ে জিলে দিতে পারবেন। টর্চ লাইট দিতে পারবেন, ব্লেন্ডার দিতে পারবেন, খেজুর, সবকিছু পাওয়ার ব্যাংকও আপনার সাথে দিতে পারবেন। এবং এখানে ২৩ কেজি প্যাকেজের মধ্যে আমরা নিতেছি ৩৫০ রিয়াল করে এখন বর্তমানে। ৩৫০ রিয়ালের সাথে আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। এটার এই যে রেফিং প্যাকেটটা দেখতেছেন, আমরা খুব সুন্দর করে এইভাবে আপনাকে রেফিং প্যাকেট সবকিছু আমরা এই ৩৫০ রিয়ালের মধ্যে করে দিয়ে দেবো। এটা আমরা বাংলাদেশে পাঠিয়ে দেবো। এখন প্রশ্ন হলো বাংলাদেশে আপনারা কোথায় থেকে রিসিভ করবেন? এটা আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে কুরিয়ান সার্ভিসের অফিস থেকে আপনাকে রিসিভ করতে হবে। মনে রাখবেন, এটা কিন্তু রাস্তাঘাটে আপনাকে দিবে না, এটা একেবারে সেফ এবং আপনি এখানে ১০০% গ্যারান্টি সহকারে সামানগুলো যেভাবে দিবেন ঠিক সেভাবে কিন্তু সামানটা পেয়ে যাবেন। এটা আপনার কুরিয়ান সার্ভিসের অফিস থেকে বাংলাদেশে যাওয়ার পরে আপনাকে ফোন দিবে যে আপনার সামানটা অফিসে আসছে, আপনি এসে রিসিভ করে নিয়ে যান। একেবারে লিগেল এবং ইজি ওয়ে, একদম সহজভাবে আপনারা এটা নিতে পারবেন। একটু এদিকে আসেন, এখানে সামানগুলো দেখতেছেন, এই যে প্যাকেটটা দেখতেছেন, আমরা কিন্তু খুব সুন্দর করে এই প্যাকেটটা করে দেবো। ৩৫০ রিয়াল। এখন বর্তমানে যারা এই শীতের মধ্যে ফ্যামিলির জন্য আপনারা কম্বল, শীতের কাপড় চোপড় পাঠাবেন, এটা আমরা ৮ থেকে ১০ দিনের মধ্যে সামানটা দিয়ে দেবো। তো আগে কিন্তু আমরা ৫ থেকে ৭ দিন দিতাম, এখন ফ্লাইট একটু স্লো, এটা ফ্লাইটের উপর কিন্তু নির্ভর করে, ফ্লাইট একটু স্লো, তো that's why আমরা এটা ৮ থেকে ১০ দিন এখন সময় নিতেছি। আপনারা যদি এখন বর্তমানে সামান পাঠান, ৮ থেকে ১০ দিনে আপনারা সামানটা পেয়ে যাবেন। এবং ৩৫০ রিয়াল মনে রাখবেন, এখন ২৩ কেজি প্যাকেজটা আমরা নিতেছি ৩৫০ রিয়াল করে ৮ থেকে ১০ দিন ইনশাআল্লাহ। আপনি যদি রিয়াদ থেকে সামান পাঠান ৩৫০ রিয়াল, এবং সব জায়গাতে কিন্তু দাম বাড়ছে। আলকাসিম বুরাইদা থেকে যদি পাঠান তাহলে আজকের প্রাইস যেটা, এটা হয়তো ৩৭০ রিয়াল করে, আর তাইবে যেটা ৩৮০ রিয়াল করে। এটা হলো আমাদের এখন বর্তমানে রেগুলার প্রাইস। আপনারা সামান পাঠাইতে হলে এখানে চলে আসবেন সৌদি আরব রিয়াদ ভাতা, এটা লুলু মার্কেটের একেবারে পাশে, কিন্তু ফ্লাইওভারটার নিচেই কিন্তু আমাদের এনআর ট্রাভেলস।
এখানে রাস্তার পাশে যে কম্বলের দোকানগুলো আছে এখানে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে যে নাসির ভাইয়ের দোকান কোনটা। আর এখানে আসতে কোনো রকম প্রবলেম হলে ডিসপ্লেতে আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো ফোন নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে SMS করেন বা ফোন দেন আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।